ডাক্তার বা ইঞ্জিনিয়ার নয়, একজন প্রতিষ্ঠিত নৃত্যশিল্পী হতে চায় উচ্চ মাধ্যমিকে রাজ্যে পঞ্চম স্থানাধিকারী সুস্বাতী কুণ্ডু। উচ্চ মাধ্যমিকে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করল বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের ছাত্রী সুস্বাতী কুণ্ডু। তার প্রাপ্ত নম্বর 492। বাড়িতে বসে সুস্বাতী জানায়, মূলত বাবার কাছেই পড়াশোনা করেছে সে, তবে ইংরাজি ও ভূগোলে গৃহশিক্ষক ছিল। এত ভালো ফল আশা করেনি সে। আগামী দিনে একজন প্রতিষ্ঠিত নৃত্যশিল্পী হওয়াই তার মূল লক্ষ্য বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিকের এই কৃতি ছাত্রী।
সবাই আছে, মানে একা আর কারোর বলবো না, সবাই আছে। আমার বাবা মা দিদি, আমার যারা টিচার ছিলেন তারা সবাই হেল্প করেছে।
কতগুলো টিউশন নিয়েছিল তুমি?
হ্যাঁ, টিউশন সেরকমভাবে ছিল না, আমার ইংলিশ ছিল, জিওগ্রাফি ছিল, আর বাংলা বাবার কাছে পড়তাম, আর সংস্কৃত আমার কাকিমার কাছে পড়তাম।
টিউশন কতগুলো ছিল? এই ভালো রেজাল্ট, এই সাফল্যের পিছনে অবদান কাকে তুলে দিতে চাও?
হ্যাঁ, দিদিকে খুব অনেক বেশি আমাকে মানে ইন্সপায়ার করে সবসময়, সেই জন্য দিদিকে।
কি ইচ্ছে?
ইচ্ছে এখন ড্যান্সার হওয়ার, ড্যান্সার হওয়ার।
কেন এই ইচ্ছেটা কেন? সবাই তো
ছোটোবেলা থেকে ওটা আমার ড্রিম ছিল ছোটোবেলা থেকে, এখনও ওটাই আছে। তো এখন ওটা নিয়ে আমি এগোনোর চেষ্টা করি, চেষ্টা চলছে এখন।
এই নাচের প্রতি যে এত ভালোবাসা, এটা কেন?
এটা বলা যেতে পারে প্রথম থেকে আছে, তো আলাদা করে কিছু না, আমার মনে হয় আমার নিজের মধ্যে এই পছন্দটা, ভালো লাগাটা, ভালোবাসাটা ছিল।
এখন কার কাছ থেকে তালিম নিচ্ছ?
এখন আমি করছি দুর্গাপুরে শর্মিলা পোদ্দার কাছে, আর তার আগে আমি শিখতাম অভিনন্দা পাল, বিশ্বজিৎ পাল।
এই যে কোন সাবজেক্ট তোমার প্রিয় সাবজেক্ট?
ভূগোল।
ভূগোল নিয়ে কিছু করার ইচ্ছে নেই?
ভূগোল নিয়ে পড়বো, তবে নাচটাকে আমি মেন প্রায়োরিটিতে রাখি।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।